Wow wow wow! India হারালো ওমানকে, যে ওমানের ফিফা র্যাঙ্কিং সেভেন্টি নাইন্থ, যে ওমান রিসেন্ট টাইমে কাতারের মতো দলকে হারিয়েছে, সৌদি আরবিয়ার সাথে ড্র করেছে এবং দু হাজার ছাব্বিশে তাদের একটি স্লাইট চান্সও আছে ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করার। এবছর না পারলেও তাদের যেভাবে প্রোগ্রেস হচ্ছে, দু হাজার তিরিশে তারা কোয়ালিফাই করলেও করতে পারে। সেই টিমকে আজকে ইন্ডিয়া হারালো আর পেলো কাফা নেশনস কাপের থার্ড প্লেস, অর্থাৎ ব্রোঞ্জ মেডেলটা আমরাই পেলাম। সত্যি বলতে এইবারে পুরো কাফা নেশনস কাপের জার্নিটা সিনেমার থেকে কিছু কম বলা যাবে না, বলতে গেলে পুরো পিওর সিনেমা। এবছর আমরা প্রথমবার কাফা নেশনস কাপ খেলার চান্স পাই, যেখানে মানে মালয়েশিয়া তাদের নাম উইথড্রল করে বলে আমাদেরকে অ্যাজ আ গেস্ট হিসাবেই সেখানে ডাকা হয়। প্রথমবারের মতো আমরা কাফা নেশনস কাপ খেলতে যাই। এখানে সবথেকে বড় কথা, লাস্ট দু বছরে ইন্ডিয়ার ন্যাশনাল টিমের এত খারাপ পারফরমেন্সের জন্য দুটো ফরেন কোচ চেঞ্জ হয়েছিল। তারপর প্রথমবারের মতো খালিদ জামিলকে কোচের পদে দায়িত্ব দেওয়া হয়। এটা ছিল তার প্রথম অ্যাসাইনমেন্ট এবং এই অ্যাসাইনমেন্টে সে ইন্ডিয়ার বেস্ট টিমকেও পায়নি। সেই নিয়ে ইন্ডিয়া উড়ে যায় কাফা নেশনস কাপ খেলতে। যদিও উড়ে যাওয়ার সময়ও নানা ঝামেলা হয়, ইন্ডিয়া ফ্লাইট অনেক ডিলে করে দু তিনটে ফ্লাইট চেঞ্জ করে খেলতে যায় কাফা নেশনস কাপে। সেখান থেকে আজকে এই দিন যেখানে ইন্ডিয়া থার্ড প্লেসে ফিনিশ করলো। এবার যদি ম্যাচে আসা যায়, তো ম্যাচের সত্যি বলতে ইন্ডিয়া আজকে শকিংলি কিছুটা অ্যাটাক হিসাবেই খেলতে শুরু করে, আগের বারের মতো প্রপারলি ডিফেন্স না করে হালকাভাবে অ্যাটাক করতে শুরু করে, যেখানে ওমানও বেশ কয়েকটা অ্যাটাক তৈরি করছিল। যেমন একটা ওমানের সবথেকে ভালো সুযোগ হচ্ছে যেটা, যেখানে ছাব্বিশ মিনিটের মাথায় ওমান একটি ভালো শট মারে, যেটা একটুর জন্য গোল পোস্ট থেকে বেরিয়ে যায়। ওখান থেকে ইন্ডিয়া একটা লাকি এসকেপ করে। এরপর ইন্ডিয়ার কাছেও সবথেকে বড় সুযোগ আসে পঁয়তাল্লিশ মিনিটের মাথায়, যেখানে ইরফান যাদব এগেইন একটা ট্যাপ ইন মিস করলো। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, প্রিভিউ ভিডিওটায়, যে ইরফান যাদবের জায়গায় আমি অন্য কাউকে খেলতে দেখলে বেশি পছন্দ করবো, কারণ এবারে চার চারটে ম্যাচের চান্স পেলো, চারটের মধ্যে তেমন ইম্প্যাক্ট কিন্তু দেখা গেল না। আর ওইরকম ট্যাপ ইনের সত্যি কথা বলতে চান্স নব্বই মিনিটে একটার বেশি একটা পাওয়াই অনেক, আর সেই একটাতেই আমাদের ফিনিশ করা উচিত ছিল, নয়তো তখনই আমরা এক জিরো এগিয়ে যেতাম, হাফ টাইমে এক জিরো আমরা এগিয়ে থাকতাম। এরপর হাফ টাইম জিরো জিরোতে শেষ হয়। তারপর সেকেন্ড হাফের খেলা শুরু হয় এবং সেকেন্ড হাফে ওই ষাট মিনিটের মাথায় ঘটে একটা অঘটন, যেখানে ফালপুইয়ার অ্যাকচুয়ালি বলটা আগেই উড়িয়ে দেওয়া উচিত ছিল, দিয়ে ওরা প্রায় একটা থ্রো ইন, থ্রো ইন থেকে ওরা তাড়াতাড়ি স্টার্ট নেয় এবং ওখান দিয়ে একটা আনফর্চুনেট ওয়েতেই রাহুল ভেকেরও একটা মিস দিয়ে ইন্ডিয়া গোলটা কনসিড করে। ওখানে গুরপ্রীত সিং সান্ধুর কিছু করার ছিল না। গুরপ্রীত সিং সান্ধুকে নিয়ে আমি পরে আসছি। এরপরের ওই টাইম স্প্যানটায় ওমান বলতে গেলে বেশ মুহুর্মুহুর অ্যাটাকের পর অ্যাটাক করতেই থাকে করতেই থাকে। সেই মুহূর্তে ইন্ডিয়া বেশ ডিফেন্সিভ হয়ে গেছিলো। দেন খালিদ জামিল চেঞ্জ করা যেটা তাকে করতেই হতো, এবং সবথেকে লাকিলি উদান্তা সিং, যার বলতে গেলে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কেরিয়ার প্রায় বন্ধ শেষ হয়ে গিয়েছিল, সাবস্টিটিউট হিসাবে নামে, আর I think সেটা তার প্রথম টাচই ছিল যে হেডার দিয়ে খুব সুন্দরভাবে গোলটা ফিনিশ করে। হ্যাঁ, আমি মানছি ইন্ডিয়া এগেন পুরো টুর্নামেন্টে ওপেন প্লে থেকে গোল করতে পারেনি, এটাও I think corner বা থ্রো ইন ছিল, যেটা I think Rahul Bheke নেয়, যেটা দানিশ ফারুক একটা ভালো হেডার নেয়, দিয়ে সেটা যায় উদান্তা সিংয়ের কাছে, উদান্তা সিংয়ের একটা হেডারের সুন্দর ফিনিশ, আমরা একে একে ফিরে এলাম। অ্যাকচুয়ালি এই ইন্ডিয়ান টিমের মধ্যে সবথেকে যেটা নতুন অ্যাড অন পাওয়া যাচ্ছে, যে হার না মানার একটি মানসিকতা, যেটা আগে ইন্ডিয়ার টিমের মধ্যে দেখা যেত না। দেন এইভাবে উনআশি মিনিটের মাথায় ইন্ডিয়া এক একে সমতায় ফেরে। তারপর অ্যাকচুয়ালি ইন্ডিয়া খেলা ঘুরিয়ে দেয়। ইন্ডিয়া এক প্রকার বলতে তখন অ্যাটাকের পর অ্যাটাক, অ্যাটাকের পর অ্যাটাক করতে থাকে। দেন তারপর আমি অ্যাকচুয়ালি শক হলাম যে ইন্ডিয়া ছাড়াও ইন্ডিয়ার অপোনেন্টকেও রেড কার্ড দেওয়া হয়। এইটা থেকে যখন ওমানের প্লেয়ারটিকে সাতানব্বই মিনিটের মাথায় রেড কার্ড দেওয়া হয়েছিল, তখন অ্যাকচুয়ালি টেন ম্যান হয়ে গেছিলো। তখনই ইন্ডিয়া ট্রাই করেছিল খেলাটা যাতে ফিনিশ করা যায় কোনোভাবে, যদি সেকেন্ড গোলটা তোলা যায়, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। এরপর যে খেলা পেনাল্টি শুট আউটে, পেনাল্টি শুট আউটে গিয়ে প্রথমেই লাললিয়ানজুয়ালা ছাংতে একটা পেনাল্টি নেয়, যেটা সুন্দর ফিনিশ করে। দেন গুরপ্রীত সিং সাধুর এগেন পেনাল্টি সেভ, ওখানে হয়ে গেল এক জিরো। এরপর আবার I think Rahul ভেকে শটটা নেয়, রাহুল ভেকে শট নিয়ে এগেন ইন্ডিয়া দুই জিরোতে এগিয়ে গেল। এগেন গুরপ্রীত সিং সান্ধুর সেভ, ইন্ডিয়া এখান থেকে দুই জিরো এগিয়ে গিয়েছিলো। তখন অ্যাকচুয়ালি মনে হচ্ছিলো ওখান থেকে তো অ্যাকচুয়ালি কোনো টিম যদি দু গোলে পেনাল্টিতে এগিয়ে যায়, সেখান থেকে তার হারার চান্সটা বলতে গেলে না এর সমানই থাকে। বাট এরপর আনোয়ার আলী একটা বলতে পারবো ক্যাজুয়ালি মারতে গিয়ে যেটা সেভ হয়ে গেল, তারপর ওরাও দু গোল তারপর মেরে দিল। দেন ওই উদান্তা সিংয়ের চান্স ছিল, এগেন একটা ব্লান্ডার হয়ে গেল, যেখানে আমরা প্রায় ম্যাচটা জিতে গিয়েছিলাম। ওই ওই বলটা গোলে গেলেই আমরা ম্যাচটা জিতে যেতাম, বাট উদান্তা সিং ওপর দিয়ে মারে, তখন অ্যাকচুয়ালি টেনশন হয়ে গেছিলো, কারণ দুই জিরো এগিয়ে যাওয়ার পরও যদি তিন তিন হয়ে যায়, তারপর সাডেন ডেথ, যে প্রথমে গোল করে দেবে সেই জিতবে, মানে অবশ্যই যে এগিয়ে যাবে। বাট তখন এলো অ্যাকচুয়াল আবার গুরপ্রীত সিং সান্ধু এবং বুঝিয়ে দিল যে গ্রেট ওয়াল তাকে এমনি এমনি বলা হতো না। এগেন ওই মুহূর্তে যখন সবথেকে বেশি দরকার ছিল এগেন সেভ করলো, দিয়ে ইন্ডিয়াকে জেতালো তাদের এই ব্রোঞ্জ মেডেলটা। অ্যাকচুয়ালি এবারে কাফা নেশনস কাপটা কি বলা যায় যে গুরপ্রীত সিং সান্ধু নিজের কাঁধেই এক প্রকার জেতালো, কারণ তাজিকিস্তানের ম্যাচে যখন মোস্ট অ্যাওয়েটেডলি আমাদের হয়ে পেনাল্টিটা সেভ করে, সেখান থেকে আমরা দুই একে জিতি। পরবর্তী ক্ষেত্রে ইরানের ম্যাচেও বেশ ভালো খেলে, তারপর আজকের ম্যাচেও পেনাল্টি শুট আউটে গিয়ে ভালো সেভ। অ্যাকচুয়ালি গুরপ্রীত সিং সান্ধুকে যখন মানোলো মার্কেস ড্রপ করে, তারপর গুরপ্রীত সিং সান্ধু সেই বিদেশে গিয়ে প্র্যাকটিস করে, দেন আবার ইন্ডিয়া ফিরে আসে। দেন অ্যাকচুয়ালি ওই বসিয়ে দেওয়াটা অ্যাকচুয়ালি কাজে দিচ্ছে, তার ফলটার স্বরূপ এখন আমরা পাচ্ছি। কারণ এই গুরপ্রীত সিং সান্ধু হয়তো খেলতে নাও পারতো যদি মোহনবাগান প্রপারলি প্লেয়ার ছাড়তো। আর একটা জিনিস গুরপ্রীত সিং সান্ধুর খেলার সবথেকে বেশি বেটার ছিল এই লাস্ট পুরো কাফা টুর্নামেন্টটা আপনি যদি লক্ষ্য করেন, গুরপ্রীত সিং সান্ধু অ্যাকচুয়ালি পিছনে একটা লিডারের মতো কাজ করছে, কোন সবসময় বলে যাচ্ছিলো কোন প্লেয়ারকে কী করতে হবে, কোন প্লেয়ারকে কীভাবে পাস করতে হবে, প্রতি মুহূর্তে প্লেয়ারদেরকে বলে গেছে। কথাটা আমি প্রথম ম্যাচের শেষও রিভিউতেও বলেছিলাম। সব শেষে আরও দুটো মানুষকে কৃতিত্ব না জানালে নয়, এক হচ্ছে কোচ খালিদ জামিল, যে অ্যাকচুয়ালি সবথেকে বড় খালিদ জামিলের কোচিংয়ে একটা জিনিস যে খেলা দেখতে আপনার ভালো লাগবে না, কিন্তু রেজাল্ট আপনারা পাবেন। Khalid Jamil actually park the bus, park the train যা করে হোক রেজাল্ট বার করে আনতে জানে। এটা আমরা তো আইএসএলে, আই লিগে অনেক আগে থেকেই দেখে আসছি, আর এখন ন্যাশনাল টিমেও দেখা হয়ে গেল। খালিদ জামিল অ্যাকচুয়ালি দুটো জিনিস করেছে এই টিমটার মধ্যে। প্রথম হচ্ছে প্রপার কোন প্লেয়ারকে কী করতে হবে, বেশ ভালোভাবে তাদের রোলটা ঠিক ছিল যে কখন ডিফেন্স করতে হবে, কখন অ্যাটাক করতে হবে। এবং দ্বিতীয়টি হচ্ছে না হার মানার একটি মানসিকতা, যাই হয়ে যাক না কেন কোনোভাবে অন্তত এক পয়েন্ট নিয়ে ফিরতে হবে। আর সবার শেষে যে প্লেয়ারটির কথা না বললেই নয়, সেটা হচ্ছে আনোয়ার আলী। লাইক প্লেয়ারটাকে যে পজিশানে খেলে দাও, ডিফেন্স করলে ডিফেন্স, ডিফেন্সে যে কোনো পজিশানে খেলে দাও, মিডফিল্ডে সিডিএম, ডিএম, অ্যাটাকিং মিডফিল্ডার যেখানেও খেলিয়ে দাও, এক প্রকার বলে স্ট্রাইকার হিসাবেও খেলে তো সেখানেও খেলে দেবে, কারণ আপনারা মনে করেন তিনটে গোলের মধ্যে একটা গোল কিন্তু আনোয়ার আলী করেছিল প্রথম গোলটা। সো ফাইনালি আমরা এত ব্যর্থতার পর ফাইনালি হয়তো নতুন কিছু শুরু হওয়ার একটা আভাস দেখতে পাচ্ছি, যে যেটা প্রথম হলো কাফা নেশনস কাপে ব্রোঞ্জ মেডেলটা দিয়েই। আরও অনেক কিছু অপেক্ষা করছে। অ্যাকচুয়ালি এটা যেহেতু ফিফা উইন্ডোর মধ্যে পড়ে না, তাই আমাদের র্যাঙ্কের কোনো আপগ্রেড হলো না, র্যাঙ্ক যে একশো তেত্রিশ একশো তেত্রিশই রয়ে গেল। কিন্তু যদি এটা ফিফা উইন্ডোর মধ্যে হতো তো মোটামুটি ইন্ডিয়া একশো দশের কাছাকাছি পৌঁছে যেত, এরকম পারফরম্যান্স এইবারে ডেলিভার করেছে। এবং আশা এটাই রাখবো পরবর্তী ফিফা উইন্ডো যে সিঙ্গাপুরের ম্যাচগুলো আছে সেম পারফরম্যান্স যেন ওখানেও ধরে রাখতে পারে, আর ওখানে তো ফুল টিমও খালিদ জামিল পাবে। এবার ইন্ডিয়ান ফুটবল ছেড়ে যদি ক্লাব ফুটবলের কিছু আপডেটে আসি, তো রয় কৃষ্ণা যে মোহনবাগান, উড়িষ্যা, ব্যাঙ্গালুরু সবকটা টিমে বেশ ভালো পারফরমেন্স রেখেছিল, কিন্তু আগের সিজনে যেহেতু চোট পায় সেই জন্য সে আর সিজনে বেশিরভাগ টাইমটাই খেলতে পারেনি এবং মনে হচ্ছিলো হয়তো এবারে তার লাস্ট, পর এই সিজন থেকে আমরা হয়তো তাকে ইন্ডিয়া দেখতে পাবো না, কিন্তু আমরা তাকে আবার ইন্ডিয়া দেখতে পাবো, কিন্তু আইএসএলে নয়। রয় কৃষ্ণা সাইন করলো সুপার লিগ কেরালার একটি দল মাঞ্জাপুরাম এফসিতে। তো তার এই নতুন জার্নির জন্য তাকে অবশ্যই গুড উইশেস করবো। এবং আজকে মানে আজকে যে ভিডিওটা দেখছেন, মোহনবাগান ও এফসি একটি প্র্যাকটিস ম্যাচ খেলবে, সেই ম্যাচটি যদিও লাইভ দেখা যাবে না, তবে ম্যাচটি স্কোর লাইন বা কিছু আপডেট উঠে এলে পরবর্তী ভিডিওতে জানাবো। তো আজকের মতো এইটুকুনি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।